এখন আর আগের মতো পর্দায় খুব একটা দেখা মিলছে না ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলীর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই নায়িকা। প্রায়ই ফেসবুকে বিভিন্ন ছবি কিংবা ভিডিওতে ভিন্ন ভিন্ন লুকে নজর কাড়েন তিনি। এবারও তার ব্যতিক্রম হল না। হালকা পার্পেল রঙের শাড়িতে মুগ্ধতা ছড়ালেন নেট দুনিয়ায়। এগারো সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে কয়েকটি শাড়ি পরা ছবি শেয়ার করেছেন বুবলী। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন ভাববেন বেঁচে থাকা মূল্যবান একটা সুযোগ, সবার দিন সুন্দর কাটুক। ওই ছবিগুলোতে দেখা যায় হালকা পার্পেল রঙের জামদানি শাড়ি পরেছেন বুবলী, সঙ্গে ম্যাচিং ব্লাউজ, কানে পরেছেন সোনালি টপ, কানের দুল, হাতে রূপালি সোনালি মিক্সড ঘড়ি। হালকা মেকআপে বেশ লাস্যময়ী রূপে ক্যামেরায় ধরা দিয়েছেন এই নায়িকা। ফেসবুকে ছবিগুলো পোস্ট করতেই মন্তব্যের ঝড় উঠেছে বুবলীর কমেন্ট বক্সে। একজন ভক্ত লিখেছেন, মাশাল্লাহ, অসাধারণ লাগছে দেখতে। আরেকজন লেখেন, এক কথায় অসাধারণ লাগছে, আপনাকে ভালোবাসা অবিরাম। এমন অসংখ্য মন্তব্যে অভিনেত্রীকে প্রশংসার সাগরে ভাসাচ্ছেন নেটিজেনরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শবনম ইয়াসমিন বুবলী সংবাদ উপস্থাপক থেকে হয়েছেন নায়িকা। দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে।